All I want, all I want, me and you, and you. Been so long, oh, been so long. Why you keeping me waiting? All I want, all I want, me and you, and you. Been so long, oh, been so long. Why you keeping me waiting? Lose trust.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট্ট পরিবারে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ দুদিন পর কিন্তু বেশ ফুরফুরে মেজাজে ভিডিওটা স্টার্ট করলাম। তোমাদের দাদা ভাই আগের চেয়ে এখন অনেকটা সুস্থ আছে। গতকাল থেকে সে অফিসে জয়েন করেছে, তাই দেখতে পাচ্ছ মন মেজাজও আগের থেকে একটু স্বাভাবিক হয়েছে। তো আজকে ছিল রবিবার, যেহেতু সোমবার থেকে তোমাদের দাদাভাই অফিস জয়েন করেছিল, তাই ভাবলাম পুজো তো চলেই এলো। দুর্গাপুজো আমাদের বাঙালির কাছে একটা স্বপ্নের পুজো ভাবো, কারণ সবচেয়ে বড় উৎসব আমাদের এইটাই। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই পুজোর জন্য। তো আমরা যে যেখানে কাজ করি তখন কিন্তু বাড়ি যাই। তো ভাবলাম তোর শরীরটা তো একটু আগের চেয়ে ভালো আছে, চলো কাল থেকে তো অফিস জয়েন করবে, তো কিছু কেনাকাটা করার আছে। যদিও পুজো উপলক্ষে আমাদের কিছু কেনাকাটা করার ছিল, সেই জন্য কিন্তু দেখো সকাল সকাল বাজারটাও কিন্তু করে নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই। পেয়েছিল আজকে পাবদা মাছ, তো সেটাই নিয়ে এসেছিলো। তো কিছুদিন আগে বাজারে গিয়ে এই সসপ্যানটা আমি দেখেছিলাম, যেহেতু আমরা দুজন সদস্য সেই অনুযায়ী তো আমার চা করার সসপ্যানটা বেশ বড় ছিল। আমার খুব ইচ্ছে ছিল একটা ছোট্ট সসপ্যান কেনার, তো দেখলাম তোমাদের দাদাভাই তারপরের দিনই হুট করে কিনেও নিয়ে এসেছে। তো সেটাতেই দেখতে পেলে সকালবেলা চা করেছিলাম, তো তোমাদেরও একটা শেয়ার করে দিলাম। তো আজকে দুপুরে কী রান্না করছি চলো দেখে নাও। এদিকে দেখো মিষ্টি কুমড়ো আর কচু দিয়ে পুঁই শাক। পুঁই শাকটা প্রত্যেক দিন পাওয়া যায় না ঠিকঠাক, তবে আজকে পাওয়া গেছে, তার জন্য ওকে বলেছিলাম নিয়ে আসতে, তো সেটা নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো পাবদা মাছের কিন্তু আজকে পাতলা ঝোল করেছি অল্প তেল মশলা দিয়ে, কারণ তোমাদের দাদা ভাইয়ের জন্য এটাই এখন ঠিকঠাক। তো এই করেছিলাম তরকারি, আর করেছিলাম তার সাথে জিরি জিরি করে আলু ভাজা। এই রান্নাগুলো করে তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে আমরা কিন্তু newmarket এর উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। আমাদের মেয়েদের কাজকর্ম কিন্তু ঘরের একের পর এক লেগেই থাকে। দেখতে পাচ্ছ এবার এদিকে স্নান টান করে আমি রেডি হয়ে গেছি। তার আগে দেখো কতগুলো জামা কাপড় বাকি রয়ে গিয়েছিলো। তোমাদের দাদাভাই যেহেতু অসুস্থ ছিল, বলতে পারো দশ দিন ধরে অনেকগুলো জমা পড়ে গিয়েছিল, তখন নিয়ে বারবার হসপিটাল বাড়ি এসব করতে হচ্ছিলো, অনেকগুলো জমা জমা পড়ে গিয়েছিলো। সেগুলো দেখো আজকে সব কিছু রোদ ঝলমলে দিনে কেচে দিয়েছি। তো এদিকে কাচাকুচি করে মেলেও দিয়েছি, আর এদিকে আমরা স্নান করে রেডিও হয়ে গিয়েছি। এবার খাওয়া দাওয়া করে newmarket এর উদ্দেশ্যে বেরোনোর পালা। আসলে যে জামা কাপড়গুলো আমার বাপের বাড়ি থেকে দেওয়া হয় সেগুলো লালগোলা গিয়ে প্রত্যেকবার কেনাকাটা করা হয়ে থাকে, কিন্তু এবার ঠিক করেছি সময় যেহেতু কম, কলকাতাতেই আমরা বাকি কেনাকাটাগুলো করে নেব। বলতে পারো দুই তরফের পুরোটাই কেনাকাটা আমরা একসাথেই করে নেব। দুই তরফ বলতে হাজব্যান্ড দেবে একটা, আর বাড়ি থেকে সবগুলো এখানে কেনাকাটা করব। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে রেডি হয়ে গিয়েছি। আমি কিন্তু আজকে খুব খুশি, কারণ এত দিন কষ্টের দিন কাটার পর এই সুখের মুহূর্তটা একটু এলো যে আমি এখন কেনাকাটা করতে যাচ্ছি। তো রোদ ঝলমলে দিনে দেখো আমরা কিন্তু দুপুর দুপুর বেরোচ্ছি যাতে ভিড়ভাট্টাটা একটু কম হয়, কিন্তু সেই newmarket এ গিয়ে বসেও আর একটা অবস্থা তোমরা দেখলেই দেখতে পাবে। দেখো দেখতে দেখতে কিন্তু আমরা বালি স্টেশনে চলে এসেছি। এখান থেকে ট্রেন ধরে যাব প্রথমে হাওড়া। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। হাওড়া স্টেশনে এসে আমরা কিন্তু সোজাসুজি মেট্রোতে চলে এসেছি। হাওড়া থেকে আমরা মেট্রো করেই যাব এসপ্ল্যানেড, তো সেখান থেকে newmarket. তো দেখতে পাচ্ছ এই হাওড়া স্টেশন যে এটা করেছে এখানে মেট্রোর স্টেশন, সেই মেট্রোটা কিন্তু গঙ্গার নিচে দিয়ে যায়। এই প্রথম আমি সেই মেট্রোতে উঠবো, কারণ এর প্রথম এর আগে সেরকম যাওয়া হয়নি। হাজব্যান্ড দু একবার গেছে, বাট আমি যাইনি। তো এই প্রথমবারই আমি এই মেট্রোতে উঠবো যে গঙ্গার নিচে দিয়ে যাব। একটা আলাদাই অনুভূতি হচ্ছে মনের মধ্যে যে গঙ্গার নিচে দিয়ে কিভাবে যাব। আমার খুব একটা চিন্তা ছিল কিভাবে যাই এটাতে চাপার। তো ফাইনালি সেটাও হচ্ছে। দেখো মেট্রো কিন্তু চলে এসেছে, এবার আমাদের ওঠার পালা। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নীল রঙের আলো জ্বলছে, তার মানে হচ্ছে আমরা এখন গঙ্গার নিচে দিয়ে যাচ্ছি, এটাই তার সিম্বল।
অন্যান্য মেট্রো স্টেশনের তুলনায় এই মেট্রোটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে নিচে। তোমাকে বলতে পারো তিন চারটে সিঁড়ি অবধি নেমে চলে আসতে হবে, তারপর রয়েছে এই যে এসকেলেটর। তো তোমাকে তিন থেকে চারতলা বাড়ি যেমন হাইট হয় সেই রকমটাই নামতে হবে। অনেকটা নিচে করেছে, যেহেতু গঙ্গার নিচে যেতে হবে সেহেতু। তো আমরা চলে এসেছি newmarket এ। দেখতে পাচ্ছ কেনাকাটি করার মাঝে খিদে পেয়ে গিয়েছিলো, তাই এখানে কিন্তু খেয়ে নিচ্ছি আমরা। তো আমার এইটা ধোসাটা খেতে ভালো লাগে, আমি ধোসা খেয়েছি। এগুলো খেতে আমার ঠিক ভালো লাগে না, ও ওটা খাচ্ছে। চলো বন্ধুরা আমাদের সাথে newmarket টা একটু তোমরাও ঘুরে নাও। আমরা কিন্তু ভিড়ের কারণেই দুপুরবেলা গিয়েছিলাম সানডে দেখে, তবুও দেখো কি পরিমাণ এখানে ভিড়। এই জামাগুলো কিন্তু খুব অল্প দামে আড়াইশো টাকার মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাবে। তো দেখো এখানে কি পরিমাণ ভিড়, কারণ দুর্গাপুজো আসতে আর কিছুদিন মাত্র বাকি, লোকেদের কেনাকাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, তাই এত ভিড়ভাট্টা। শেষ অংশে তো বেশি ভিড় হয় বলো। তো আমরাও চলে এসেছি লাস্টের দিকে, তো এতটাই ভিড়। আমরা এসেছিলাম একদম দুপুর দুপুর দেড়টার দিকে। আমরা কিন্তু এতটা পরিমাণ বাজার করেছি কি বলবো, রাত্রি আটটা বেজে গেছে বাড়ি যেতে। তো দেখো এবার শুরু করবো তোমাদের দাদা ভাইয়ের কেনাকাটা যেগুলো আছে, তো চলো দেখতে থাকো। তো প্রথমেই চলে এসেছি newmarket এর একটা দোকানে। তো এখানে ওর জিন্সগুলো পছন্দ হচ্ছিল না, তবুও শেষ পর্যন্ত এখান থেকে একটা জিন্স নিয়েছিলাম। ওর জিন্স প্রায় তিনটে নিয়েছে, তো সেই কারণে ঘোরাঘুরি করতে করতে একটা একটা করে দোকান ঘুরতে ঘুরতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো। তো এখানেও দেখো তোমাদের দাদা ভাইয়েরই জিন্স দেখা হচ্ছে। তো কেনাকাটি করে চলে এসেছি আমরা মেট্রো স্টেশনে। এখান থেকে তোমাদের দাদাভাই টিকিট কাটছে। টিকিট নিয়ে আবার সেই কিন্তু তিনটে সিঁড়ি টপকেই আমাকে আবার ট্রেন মেট্রো ধরতে হবে, সেখানে গিয়ে ওয়েট করতে হবে। তো চলো আবার সেখানেই যাওয়া যাক। কেনাকাটা করতে গিয়েছি দুপুরে, দেখো এদিকে কিন্তু রাত্রি হয়ে গেছে। আর এই যে আলোগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু বিশ্বকর্মা পুজোর লাইটিং হয়েছে এদিকে। তো বাজার থেকে আসার সময় দেখো কিছু সবজিও নিয়ে চলে এসেছি, যেহেতু কাল থেকে তোমাদের দাদাভাই অফিস জয়েন করবে, সকালে সেরকম সময় পাবে না। তো যেই যেই সবজিগুলো আমার দরকার ছিল সেখানে দেখো আমরা কিন্তু সবজিগুলো একে পাকে কিনে নিয়ে চলে এসেছি। তো সন্ধেবেলা এদিকে একটু যেই সকালে আলু ভাজাটা করে গিয়েছিলাম, তো মুড়িটা মেখে আমরা খাওয়া দাওয়া করলাম। তারপর একটু রেস্ট নিয়ে রাত্রেবেলা ডিনার করেছিলাম। তো সেখান থেকে সেই shopping মলে এই বিস্কিটগুলো পাওয়া যাচ্ছে, আমি কিন্তু এখানে দু রকম নিয়েছি, দুটো ফ্লেভারের। সেটাই বলছিলাম এটা কেমন হবে দেখি। তো বললো কোনটা কাটবে তোমার দাদাভাইকে, সো আমি বললাম যে লেমনটা কাটতে, ওটাই দেখা যাক কেমন হয়। ছোটোবেলায় বিস্কিটগুলো খুব খেয়েছি, তারপরে আর অনেক দিনই খাওয়া হয়নি। তো দেখতে পেলাম মার্কেটে গিয়ে, এই জন্য দু রকম কিনেও নিয়ে চলে এসেছি। তো দেখা যাক এই বিস্কিটটা কেমন খেতে হয়, যেহেতু অনেক রকমের ফ্লেভারে ছিল, তো আমরা এই দুটো ফ্লেভারই নিয়েছিলাম।
তো তোমাদের দাদা ভাই খুলছে, দেখা যাক কেমন হয় খেতে এটা। বিস্কিটটা কিনে কিন্তু লস হয়নি, খেতে কিন্তু খুব সুন্দর ছিল। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমাদের পাশে থেকো, আমাদের এগিয়ে যেতে সাহায্য করো এইভাবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।